সবাইকে আমন্ত্রণ কুলে Sports 24, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তীব্র গরমের মধ্যে 50 ওভারের প্রিমিয়ার লিগ অমানবিক। বিশ্বকাপের কথা চিন্তা করে সুপার লিগ হতে পারত টি-20 ফরম্যাটে। জিম্বাবুয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে খেলে বিশ্বকাপের কথা চিন্তা করাটাও ভুল। ক্রিকেটার রুবেল হোসেনের ব্যবসায়িক শোরুম উদ্বোধন শেষে এমন মন্তব্য করেন সাকিব আল হাসান। জানালেন, জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দু ম্যাচ খেলবেন তিনি।
আমার কাছে মনে হয়েছে যে সুপার লিগটা যদি আমাদের টি-20 ফরম্যাটে হতো, এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য ভালো হতো। অ্যাট the same time প্লেয়ারদের দিকটাও একটু যদি কেউ চিন্তা করতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। আমার মনে হয় খুবই অমানবিক এরকম একটা পরিবেশে সারাটা দিন আমাদেরকে রোদের ভেতরে খেলানো। এই জায়গাটাতে আমার মনে হয় অনেক ভালো একটা দায়িত্ব নেওয়া যেত। অ্যাট the same time এটা আমাদের ন্যাশনাল টিমের জন্য উপকৃত হতো, যেহেতু আমরা টি-20 ফরম্যাটে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। জিম্বাবুয়ে ইউএসএর সাথে খেলা বিবেচনা করে আমি যদি ওয়ার্ল্ড কাপ চিন্তা করি, আমার কাছে মনে হয় খুবই ভুল হবে। ওয়ার্ল্ড কাপ কমপ্লিটলি ডিফারেন্ট একটা জায়গা, ওইখানে আসলে আমরা যত বেশি প্রেশার হ্যান্ডেল করতে পারবো তত ভালো করার সম্ভাবনা আছে।
এবার ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর। লা লিগায় শিরোপা পুনরুদ্ধার করল রিয়াল মাদ্রিদ। কাদিজের বিপক্ষে রিয়ালের জয় আর জিরোনার বিপক্ষে বার্সেলোনার হারে 4 ম্যাচ আগে 36তম লিগ শিরোপা নিশ্চিত হলো লস ব্লাঙ্কোদের। এদিকে ইংলিশ লিগে বোর্নমাউথকে 3-0 গোলে হারিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে আর্সেনাল। জিতেছে ম্যান সিটিও। উলভারহ্যাম্পটনকে 5-1 গোলে বিধ্বস্ত করেছে সিটিজেনরা। হ্যাট্রিক সহ 4 গোল আর্লিং হল্যান্ডের। বুন্দেসলিগায় একই ব্যবধানে অক্সবুর্গকে হারিয়েছে ডর্টমুন্ড। তবে স্টুটগার্টের কাছে হেরে গেছে বায়ার্ন মিউনিখ। এদিকে আজ প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি লিভারপুল টটেনহ্যাম। রাত 9:30টায় অ্যানফিল্ড স্পার্সদের আতিথ্য দেবে অল রেডস। এর আগে সন্ধ্যা 7টায় ব্রাইটন অ্যাস্টন ভিলা ও চেলসি ওয়েস্ট হ্যাম মুখোমুখি হবে। সিরিয়ায় জেনোয়াকে আতিথ্য দেবে এসি মিলান। আর রাত 12:45টায় লড়বে রোমা ইউভেন্টাস। হাই ভোল্টেজ ম্যাচের আগে ইনজুরিতে শঙ্কায় লিভারপুল অধিনায়ক ভার্জিল ফন ডাইক। দিয়েগো জোতাকে নিয়েও রিস্ক নিতে চান না ইয়র্গেন ক্লপ। তবে ফিরছেন কোনর ব্র্যাডলি। তবে এদিকে কিছুটা স্বস্তিতে টটেনহ্যাম বস, নেই কোনো নতুন ইনজুরি। অ্যানফিল্ডে খেলা বলে বাড়তি আত্মবিশ্বাসী অলরেডস। টটেনহ্যামের বিপক্ষে ঘরের মাঠে শেষ 29 দেখায় শেষবার হেরেছিল 2011 সালে। এবার নারী দলের খবর জানাবো। ভারতের বিপক্ষে সিরিজ হারলেও শেষ দু ম্যাচে ভালো ক্রিকেট খেলার সান্ত্বনা খুঁজছে বাংলাদেশ। সিলেটে নিজেদের মধ্যে ম্যাচের আবহে অনুশীলন করেছেন বাংলাদেশ। ভারতের বিপক্ষে পরিকল্পনা অনুযায়ী খেলতে না পারায় ম্যাচ প্র্যাকটিসে জোর দিয়েছে টিম ম্যানেজমেন্ট। ব্যাটার ও বোলারদের নির্দিষ্ট করে ছিল টার্গেট। অস্ট্রেলিয়ার পর শক্তিশালী ভারতের বিপক্ষেও একের পর এক ম্যাচ হারছে বাংলাদেশ। প্রথম 3 টি-20 জিতে ইতোমধ্যে সিরিজ নিজেদের করে নিয়েছে টিম ইন্ডিয়া। হারের চেয়ে বরং ভালো ক্রিকেট খেলতে না পারায় হতাশ টাইগ্রেসরা। ঘরের মাঠে বিশ্বকাপের আগে যা ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে, শেষ দু ম্যাচে জয়ের চেয়েও ভালো ক্রিকেটটাই হবে স্বাগতিকদের জন্য সান্ত্বনা।
আমরা মানে যদি একটু ভালো করতে পারতাম আমাদের কাছে ভালো লাগতো। তবে ইনশাল্লাহ আমরা ভালো ক্রিকেট খেলবো। আমাদের রান হয়তো একটু কম হয়েছে, এই জন্য আমরা ম্যাচ সেগুলো বাইর করতে পারি নাই, বা এরকম হয়েছে যে বোলিংয়ে কখন আমরা খারাপ করে গেছি বা কখন কোনো দিন ভালো করে গেছি।
এদিকে আজ নারী টি-20 বিশ্বকাপের সূচি ঘোষণা করবে আইসিসি। দ্বিতীয়বারের মতো নারী টি-20 বিশ্বকাপ আয়োজন করছে বাংলাদেশ। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে নবম আসরের সূচি ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আইসিসি প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডিস। থাকবেন বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা ও ভারত অধিনায়ক হারমানপ্রীত কৌর। সেপ্টেম্বর অক্টোবরে 10 দলের অংশগ্রহণে 23 ম্যাচের টুর্নামেন্ট হবে সিলেট ও ঢাকায়। 2014 সালে প্রথমবার আয়োজন করেছিল বাংলাদেশ। বিশ্বকাপের জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করল ওয়েস্ট ইন্ডিজ। প্রথমবার টি-20 দলে ডাক পেয়েছেন টেস্ট ক্রিকেটে আলো ছড়ানো সামার জোসেফ। ক্যারিবীয়দের বিশ্বাস, ঘরের মাঠে সাদা বলেও দারুণ করবেন এই পেসার। দলে জায়গা করে নিয়েছেন শিমরান হেটমায়ারও। গেল বিশ্বকাপে বাদ পড়লেও এবার দলে আছেন তিনি। সবশেষ ডিসেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে খেলেছেন হেটমায়ার। ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়া সফরে তাকে রাখেনি ক্যারিবীয়রা। এবার বিশ্বকাপ দিয়ে ফিরলেন দলে। অবসর ভেঙে সুনীল নারায়ণকে ফেরানোর চেষ্টায় ছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে শেষ পর্যন্ত এই অলরাউন্ডারের সিদ্ধান্ত বদলাতে পারেনি বোর্ড। রবম্যান পাওয়েলের নেতৃত্বে বিশ্বকাপ খেলবে ওয়েস্ট ইন্ডিজ। সহকারীর দায়িত্বে পেসার আলজারি জোসেফ। এছাড়াও আছেন Nicholas Pooran, Andre Russell, Jason Holder, Brandon King, Shai হোপরা। C গ্রুপে ক্যারিবীয়দের সঙ্গে আছে Papua New Guinea, Uganda, New Zealand ও আফগানিস্তান। 2 জুন পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা পুনরুদ্ধারের অভিযান শুরু করবে ওয়েস্ট ইন্ডিজ। উশু বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। চীন থেকে 6 পদকের সাথে বিশ্ব আসরে নাম লিখিয়ে আগেই ঢাকা ফিরেছেন লাল সবুজ খেলোয়াড়রা। শনিবার তাদের পুরস্কৃত করেছে ফেডারেশন। যদিও খেলোয়াড়দের চেয়ে কর্মকর্তাদের দ্বিগুণ অর্থ দিয়ে বিতর্কে পড়েছেন কম প্রচলিত ডিসিপ্লিনটির শীর্ষকর্তারা। শীঘ্রই চীন সরকার দেশটির দুজন কোচ পাঠাবে বাংলাদেশে। তাদের অধীনে চলবে লাল সবুজের বিশ্বকাপ প্রস্তুতি।
দুই সন্তানের জননী কচি রানী মণ্ডল কুস্তি কাবাডির পর উশু দলে। এবার চীন থেকে ফিরেছেন ব্রোঞ্জ জিতে, তার সাথে পদক নিয়ে ফিরেছেন আরও 5 খেলোয়াড়। শুধু পদক নয়, তারা ফিরেছেন বিশ্বকাপে নাম লিখিয়ে। নভেম্বরে অস্ট্রেলিয়ায় হবে উশুর সান্দা বিশ্বকাপ, যেখানে প্রথমবার অংশ নেবে বাংলাদেশ। সুখবর নিয়ে ফেরা খেলোয়াড়দের শনিবার পুরস্কৃত করেছে ফেডারেশন। তবে পদকজয়ী খেলোয়াড়দের 100 আর কর্মকর্তাদের $200 করে আর্থিক পুরস্কার দিয়ে খেলোয়াড়দের অবহেলার বিতর্কে পড়েছেন কর্তারা।
টিম অফিসিয়ালরা তারা একটা দাবি জানিয়েছে যে আমরা অনেক পরিশ্রম করেছি এবং তাদের সাথে শ্রম দিয়েছি। যদি আমার খেলোয়াড়রাও মনে করে না আমরা সমান সমান চাই, আমার পক্ষ থেকে কোনো ধরনের বিধিনিষেধ নাই, আমিও দিতে ইচ্ছুক।
শিগগির চীন সরকারের অর্থায়নে দেশটির দুজন কোচ আসবেন বাংলাদেশে। তাদের অধীনে চলবে লাল সবুজের বিশ্বকাপ প্রস্তুতি। রৌপ্য ব্রোঞ্জ ছাড়িয়ে বড় আসরে স্বর্ণে নজর বাংলাদেশের।
আর চাকরি করে যেহেতু সেই সুবাদে খেলাধুলার সুযোগটা পাই, এই জন্য করে যাচ্ছি। আর তারপরে যে আমার পরিবার আমাকে সাপোর্ট দেয়।
আসলে আমরা এতটাই অবহেলিত যে আমাদের একটা প্র্যাকটিস গ্রাউন্ড বলতে আমাদের উশু ফেডারেশনের একটা যে নিজস্ব একটা ভেন্যু থাকবে, সেই ভেন্যুটা নাই।
চায়না আমাদেরকে আরো দুইজন ভালো প্রশিক্ষক কোচ দিচ্ছেন। এবার শুধু সিলভার বা ব্রোঞ্জই না, আন্তর্জাতিকভাবে আমরা স্বর্ণ নিয়ে আসবো বলে আশা করছি।
বিশ্ব আসর থেকে পদক অর্জনের লক্ষ্যের সাথে দেশে উশুর জনপ্রিয়তা আর সুযোগ সুবিধা বৃদ্ধিরও চ্যালেঞ্জ বাংলাদেশ দলের। Faizul Islam, Channel 24, Dhaka.
শেষ করবো কুলে Sports 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।